ডাক্তারি পেশাটা কিন্তু একটু ভিন্ন পেশা, তাই না? এটা কসমেটিকের ব্যবসা না, এটা কোনো গার্মেন্টসের ব্যবসা না। এটা আমরা ব্যবসা করি কি নিয়ে? মানুষের জীবন নিয়ে। মানুষের আমরা যা কিছু করি তাতে কিন্তু মানুষের জীবন নিয়ে করি। আমার একটা সঠিক সিদ্ধান্তে একটা মানুষের জীবন বেঁচে যাবে, আমার একটা ভুল সিদ্ধান্তে একটা মানুষের ক্ষতি করতে পারে, আমি জীবন মৃত্যু ঘটাতে পারি। কাজেই আমাদের এই জিনিসটা ভালো করে খেয়াল রাখতে হবে। আর যখনই তুমি পড়ালেখা করবে, কিছু কিছু জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। সবসময় আমাদের দেশের কেমন একটা কালচার, টিচারদেরকে আমরা প্রশ্ন করি না, কিন্তু তুমি যদি মেডিকেল পড়তে চাও সবসময় জিজ্ঞেস করবে হোয়াই, কেন। যে কোনো জিনিস জিজ্ঞেস করলে কেন, আর একটা হলো হাউ, কিভাবে, কেন এবং কিভাবে হচ্ছে। তোমাকে এটা জিজ্ঞেস করতে হবে, এটা উত্তর খুঁজে বের করতে হবে। তারপর দেখবে যে মেডিকেলে তো দেখছো যে মেডিকেল কত অ্যাডভান্স হয়ে যাচ্ছে। এই অ্যাডভান্সটা কাদের হাতে হচ্ছে? মানুষের হাত দিয়েই হচ্ছে। কাজে এই অ্যাডভান্সমেন্টের কিন্তু চাবিকাঠি তোমাদের, তোমাদের কাছে, তোমরাই ঠিক করবে। তোমাদের এই যে আমি বললাম যে কেন, হোয়াই, কেন এটা হচ্ছে, কিভাবে হচ্ছে, এই এই প্রশ্নটা যদি বারবার নিজেকে করো তাহলে দেখবে যে তোমাদের ভিতর থেকেই অনেক ইনোভেশন, অনেক কিছু, অনেক তোমাদের গবেষণা এবং তোমাদের চিন্তার ভিতর থেকে অনেক সমস্যার সমাধান বের হয়ে আসবে। আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলি যে আমরা তো ডেভেলপিং কান্ট্রি, ডেভেলপড কান্ট্রির বাসিন্দা না, আমরা ডেভেলপিং কান্ট্রির বাসিন্দা, তাই না? আমাদের সমাধান আরেকটা ডেভেলপড কান্ট্রির একটা সমাধান একই হতে পারে না। কাজে আমাদের জন্য কি উপযুক্ত, আমাদের সমস্যার সমাধানের জন্য কি করা উচিত সেটা বের করবে কে? সেটা আমাদেরকেই বের করতে হবে, তাই না? কাজেই এই যে সারা দেশের তোমরা যে আজকে এখানে ভর্তি হয়েছো, সারা দেশের জনগণ কিন্তু তোমাদের দিকে তাকিয়ে আছে, আমরা তাকিয়ে আছি তোমাদের দিকে, যে আমরা যখন আরও বৃদ্ধ হব, আমরা যখন অসুস্থ হব, তোমরা কিভাবে আমাদের চিকিৎসা করবে। তা আমাদের জীবনটা কিন্তু আমরা তখন আমাদের স্বাস্থ্যটা তোমাদের হাতেই ছেড়ে দিব, তোমাদের উপরই ছেড়ে দিব। কাজে তোমরা জীবনকে এমনভাবে গড়বে যেন ট্রাস্টওয়ার্দি হতে পারো, আমি যেন বিশ্বাস করতে পারি যে আমার এই ছেলে মেয়েগুলা আমার, আমি যখন অসুস্থ হব ওরা আমাকে সঠিকভাবে সঠিক চিকিৎসাটা দেবে। সেই বিশ্বাসটা নিয়ে এই আমরা যেন সারা দেশের মানুষ যেন সেই বিশ্বাসটা করতে পারে, তোমাদের উপর করতে পারে। কাজেই তোমরা একটা হলো তোমরা কিউরিয়াস হবে, সবসময় সব কিছুর জিজ্ঞেস করবে। শুধু বই এতদিন যেটা করেছো তোমরা পড়ালেখা মেমোরাইজ করেছো, এখন কিন্তু মেমোরাইজ করার সময় না, এখন তোমাদের প্রত্যেকটা জিনিস বুঝে পড়তে হবে।